আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা শিখব বীজগণিত চার পয়েন্ট একের তিন নম্বর সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয়। ক নম্বর আছে x plus seven into x minus seven. এখন এক্সকে এ এবং সেভেনকে যদি আমরা বি ধরি তাহলে দাঁড়ায় A plus B into A minus B সমান সমান সূত্র A square minus B square. এখন আমরা লিখতে পারি তাহলে কি, এ মানে x, x square minus y square, তাহলে এক্স এর স্কোয়ার করলে হয় এক্স স্কোয়ার এবং সেভেনের স্কোয়ার করলে হয় উনপঞ্চাশ। এটা আমাদের অ্যান্সার। এবার খ নম্বর আছে five x plus thirteen into five x minus thirteen. Five এক্সকে এ এবং থার্টিনকে বি ধরলে আগেরটার মতোই ফাইভ এক্স স্কোয়ার মানে স্কোয়ার মাইনাস থার্টিনের স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ, এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস তেরো এর বর্গ করলে হয় একশো উনসত্তর, তাহলে এটাই আমাদের অ্যান্সার। গ নম্বর x y plus y z into x y minus y z, এটাও একই, এক্স ওয়াইকে এ এবং ওয়াই জেডকে যদি আমরা বি ধরি তাহলে আমাদের দাঁড়ায় এক্স ওয়াই মানে A square minus Y Z মানে বি এর স্কোয়ার, তাহলে এক্স ওয়াই স্কোয়ার করলে x square y square minus y z square মানে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এটাই অ্যান্সার। ঘ নম্বর একই রকম এক্সকে এ এবং বিকে বি ধরলে A square minus B square, তাহলে A square x square minus B এর স্কোয়ার করলে বি স্কোয়ার, এটাই আমাদের অ্যান্সার। এবার ও নম্বর, একে যদি আমরা এক্স এবং থ্রিকে এ ধরি তাহলে আমাদের সূত্র হচ্ছে x plus A into x plus B এর সূত্র, তাহলে এটা হচ্ছে এক্স এবং এ হচ্ছে এক্স এবং থ্রি হচ্ছে এ এবং ফোর হচ্ছে বি, তাহলে সূত্র হচ্ছে এ স্কোয়ার মানে x square plus A B মানে three plus four into x মানে এ প্লাস এ বি মানে থ্রি ইন্টু ফোর, তাহলে এ স্কোয়ার প্লাস চার আর তিন সাত আর এ, তাহলে সেভেন এ প্লাস তিন চারে বারো, এটা অ্যান্সার। এখানে আমাদের ক থেকে ঘ আর বর্গীয় জ এগুলো একটা একই সূত্র এবং ও চ ছ এগুলো আলাদা সূত্র। এটাও সেই x plus A into x plus B ওই একই সূত্র।
তাহলে এটাকে লেখা যায় এক্স স্কোয়ার মানে এ এক্স এর square plus three plus four মানে A plus B into X মানে A X plus A B মানে থ্রি ইন্টু ফোর। তাহলে এ আর এক্স এর স্কোয়ার করলে X A square X square plus চার তিন সাত, সেভেন এ এক্স প্লাস তিন চারে বারো। এটা আমাদের অ্যান্সার। ছ নম্বর আছে six X plus seventeen six X minus thirteen. এখন আমাদের সূত্র হচ্ছে X plus A into X minus B, কিন্তু আমাদের সূত্রটা আমরা জানি হচ্ছে X plus A into X plus B. এখন আমরা প্লাসের মাধ্যমে সাজাবো, তাহলে প্লাস এবার মাইনাস থার্টিনটা ব্র্যাকেটের মধ্যে রাখলাম, তাহলে আমাদের সূত্রটা complete, X plus A into X plus B. ওই সূত্রটা হচ্ছে এবার তাহলে এক্স স্কোয়ার মানে সিক্স এক্সের square plus A plus B মানে সেভেন্টিন আর হচ্ছে thirteen minus thirteen into X মানে six X plus A B মানে সতেরো ইন্টু তেরো মানে মাইনাস তেরো। তাহলে ছয়ের বর্গ করলে হয় ছয় ছক ছত্রিশ, আর এক্সের স্কোয়ার করলে এক্স স্কোয়ার প্লাস সতেরো থেকে তেরো চলে গেলে থাকে চার, চার ছক চব্বিশ এক্স প্লাসে মাইনাসে মাইনাস সতেরো আর তেরো গুণ করলে হয় দুইশো একুশ। এটা আমাদের অ্যান্সার। বর্গীয় জ নম্বর A square plus B square into A square minus B square into A to the power four plus B to the power four. এখন প্রথম দুটো অংশকে আমরা A plus B into A minus B ধরতে পারি। এ স্কোয়ারকে এ আর বি স্কোয়ারকে বি ধরলে তাহলে আমাদের সূত্র হচ্ছে এ স্কোয়ার মানে এ স্কোয়ার এর whole square in minus B square এর হোল স্কোয়ার। এবার পরের অংশটা আমরা তুলে দেব, তাহলে এ স্কোয়ার তার স্কোয়ার, তাহলে গুণ করলে হয় A to the power four minus B to the power four, তাহলে A to the power four plus B to the power four. এখন প্রথম আমরা আবার এটাকে সূত্রের মাধ্যমে ধরতে পারি A plus B into A minus B মানে A square minus B square. তাহলে এ মানে হচ্ছে এ টু the power four এর স্কোয়ার, বি মানে B to the power four এর স্কোয়ার। তাহলে এ টু the power four এর বর্গ করলে হয় A to the power eight minus B to the power four এর বর্গ করলে B to the power eight. এটাই অ্যান্সার। ধন্যবাদ। ঝ নম্বর আছে A X minus B Y plus C Z into A X plus B Y minus C Z. এখন এটাকে আমরা এ আর বি এর মাধ্যমে সাজাতে পারি। তাহলে আগে আমরা দেখি এই অংশটা আর এই অংশটার মিল আছে, তাহলে আমরা এটাকে এ আর বাকি অংশটাকে বি রেখে দিতে পারি। তাহলে আমরা সাজাই সেইভাবে এ এক্সকে এ মাইনাস এটাকে বি রাখলে পারে মাইনাসে মাইনাসে প্লাস বি ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস সি জেড এখন এখানে ফার্স্ট ব্র্যাকেট ছিল, তাহলে আমাদের যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের একবার নেওয়া হয়ে গেছে এই জন্য আমরা এটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো। দ্বিতীয় অংশটাকে এ এক্স রেখে দিলাম, এ প্লাস প্লাস আছে এই জন্য প্লাস, এবার B Y minus C Z এটাকে বি ধরলাম। এখন পুরোটুকুকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আটকে দেবো। এখন আমাদের সূত্রটা হচ্ছে A minus B into A plus B, এই যে A minus B into A plus B, সূত্র হচ্ছে A square minus B square, A plus B into A minus B এর সূত্র A square minus B square, এটাও A square minus B square, পার্থক্য শুধু প্লাসেরটা আগে আর মাইনাসেরটা পরে। তাহলে আমরা সূত্র অনুযায়ী সাজাই, তাহলে A square, A square A মানে হচ্ছে এ এক্স, তাহলে এ এক্স এর square minus B square, B মানে কি এই যে অংশটা, এই অংশটা বি, বি মানে B Y minus C Z এর স্কোয়ার। এখন এটার বর্গ করলে হয় এ এর বর্গ করলে হয় এ স্কোয়ার এবং এক্স এর বর্গ করলে হয় এক্স স্কোয়ার, মাইনাস আছে মাইনাসটা বসিয়ে দেবো। এখন এটাকে আমরা আবার এ আর এটাকে যদি বি ধরি তাহলে আমাদের সূত্র আসে A minus B whole square. তাহলে আমরা এটা আবার সূত্র প্রয়োগ করার জন্য প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট নিব, A square minus two A, A মানে বি ওয়াই ইন্টু বি মানে সি জেড, তাহলে A square minus two A B plus B square মানে সি জেড এর স্কোয়ার, এটা ব্র্যাকেটের মধ্যে দিলাম। তাহলে প্রথম অংশ যেভাবে আছে এভাবেই তুলে দেবো, মাইনাস ব্র্যাকেটটা আমরা ফার্স্ট ব্র্যাকেট করে নেব, B square Y square minus two. এখন আমরা এগুলোকে পর্যায়ক্রমিকভাবে সাজাবো, B C B C Y Z, Y Z plus C এর বর্গ করলে হয় সি স্কোয়ার, জেড এর বর্গ করলে হয় জেড স্কোয়ার। এবার আমরা ব্র্যাকেটটা তুলে দেব, তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে minus B square Y square মাইনাসে মাইনাসে plus two B C Y Z প্লাসে মাইনাসে minus C square Z square, এটা আমাদের অ্যান্সার। এখন ইও নাম্বার আছে আমাদের three A minus ten into three A minus five. এখন এটা মাইনাসকে আমরা যদি প্লাস করতে পারি তাহলে আমাদের সূত্রটা আসে কি, এটাকে যদি এক্স আর এটাকে যদি এ ধরি তাহলে X plus A into X plus B, এই সূত্র বানানো যায়। তাহলে আমরা প্রথমেই এটাকে সাজিয়ে মাইনাসটাকে প্লাস করে নেব, তাহলে থ্রি এ প্লাস মাইনাস অংশটা ব্র্যাকেটের মধ্যে রেখে দেবো, তাহলে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট, এটাকেও তাই সেকেন্ড ব্র্যাকেট থ্রি এ আর প্লাস এটাকে মাইনাস ফাইভ রাখবো। তাহলে আমাদের সূত্র হচ্ছে কি এ স্কোয়ার, এ মানে কি এ মানে টেন, তাহলে আমরা লিখব থ্রি এ, সরি এখানে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এক্স মানে হচ্ছে থ্রি এ, তাহলে থ্রি এ এর square, three A square plus A plus B, A মানে হচ্ছে minus ten minus ten plus B মানে মাইনাস ফাইভ, এখন প্লাস মাইনাসে minus five into X, X মানে কি three A plus A B, A মানে হচ্ছে মাইনাস টেন ইন্টু বি মানে মাইনাস ফাইভ। তাহলে এটার বর্গ করলে হয় তিন তিরিকে নয়, এর বর্গ করলে হয় এ স্কোয়ার, মাইনাসে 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 মাইনাস হচ্ছে প্লাস, কিন্তু এখানে আমাদের আছে গুণ, এই দুটো মাইনাস করলে আমাদের আসে মাইনাস টেন আর মাইনাস ফাইভ, তাহলে হচ্ছে ফিফটিন, মাইনাস ফিফটিন, মাইনাসে প্লাসে minus, minus fifteen into three A minus, আর এই যে মাইনাস এ দুটো হয়ে যায় প্লাস, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে প্লাস ফিফটি, তাহলে নাইন এ স্কোয়ার মাইনাস তিন পনেরো পঁয়তাল্লিশ এ প্লাস পঞ্চাশ, এটাই অ্যান্সার। ট নম্বর five A plus two B minus three C into five A plus two B plus three C. এখন এই অংশটা আর এই অংশটা সেম আছে, তাহলে এটাকে আমরা ধরতে পারি কি এ, আর এই অংশটাকে আমরা ধরতে পারি বি। এখন এটা মাইনাস আর এটা প্লাস, তাহলে আমরা সাজিয়ে নিই আগে five A plus two B, five A plus two বিকে এ ধরলাম, এবার এটাকে তাহলে মাইনাস থ্রি সিটা হচ্ছে বি। এখন এই দুটোকে সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে আটকে নিলাম। এবার এটাকেও সেমভাবে সাজাবো, তাহলে five A plus two B মানে এ প্লাস থ্রি সি মানে বি। তাহলে আমাদের সূত্র হচ্ছে A minus B into A plus B, সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ মানে কোনটা, এ মানে এটা, তাহলে A square five A plus two B এর হোল স্কোয়ার মাইনাস বি মানে থ্রি সি এর স্কোয়ার। এখন এটা আমাদের শুধু এ না, এটা এবার আমাদের দুটো অংশ আছে, এটাকে এ এটাকে বি ধরলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়। তাহলে আমরা লিখতে পারি A square plus two A B plus B square minus তিন তিরিককে নয়, সি এর বর্গ করলে হয় সি স্কোয়ার, এবার পাঁচ পাঁচা পঁচিশ, এর বর্গ করলে হয় এ স্কোয়ার প্লাস পাঁচ দুগুণ দশ, দুই দুগুণ বিশ, A B, A B plus দুই দুগুণ চার, B square minus nine C square. এখন যদি ইচ্ছা করি আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি, আবার এভাবেও অ্যান্সারটা লিখে দিতে পারি।
এখন ঠ নম্বর আছে A X plus B Y plus five into A X plus B Y plus three, এটা তিনটা অংশ আছে, তাহলে আমরা এটাকেও এ বি এর মাধ্যমে সাজিয়ে নিতে পারি X plus A into X plus B এই সূত্রের মাধ্যমে। তাহলে আমরা সাজিয়ে নিই, প্রথম অংশটাকে ধরবো এক্স, তাহলে A X plus B Y মানে কি, এই যে এক্স প্লাস ফাইভ মানে এ, এটাকে সেকেন্ড ব্র্যাকেটে রাখলাম, আবার এটাকে সেকেন্ড ব্র্যাকেটে, এটাও আবার X, A X plus B Y plus B মানে থ্রি। এখন আমাদের সূত্র এক্স স্কোয়ার, এখন আমরা এক্স স্কোয়ার মানে জানি কি এটা A X plus B Y, X square plus plus A plus B, A plus B into X মানে A X plus B Y plus A B, A B মানে কি এই যে five into three, five into three. তাহলে এটা আবার এ আর এটাকে বি ধরলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে আমরা লিখতে পারি A square plus two A B plus B square plus পাঁচ আর তিন আট, তাহলে এইট ইন্টু এটা আছে A X plus B Y এর মতো রেখে দিলাম, প্লাস তিন পাঁচা পনেরো। এখন এ এর স্কোয়ার করলে হয় এ স্কোয়ার, এক্স এর স্কোয়ার করলে হয় X square plus two A B X Y, এগুলোকে পর্যায়ক্রমে সাজাবো, A B X Y plus বিকে বর্গ করলে হয় বি স্কোয়ার, ওয়াইকে বর্গ করলে হয় Y square plus plus eight A X, এই এইটটা এই পুরোটুকুর সাথে গুণ, একবার এ এক্সের সাথে গুণ, একবার বি ওয়াই এর সাথে গুণ, তাহলে এইটটা এ এক্সের সাথে গুণ হয়ে হয় এইট এ এক্স প্লাস এইটটা বি ওয়াই এর সাথে গুণ হয়ে হয় eight B Y plus fifteen. এটা আমাদের অ্যান্সার। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক দিয়ে রেখো সবাইকে।